অগ্নিগর্ভ মণিপুর, মিলল ছয় মৃতদেহ। ছয় জেলায় বন্ধ ইন্টারনেট। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। অগ্নিগর্ভ মণিপুর। শনিবার ইম্ফলে দুই রাজ্যের মন্ত্রী এবং তিন বিধায়কের বাড়ির সামনে বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ জনতা। শুক্র এবং শনিবার মোট ছজন মেইতেই জনগোষ্ঠীর মানুষ অপহৃত হন, তাদের দেহ পাওয়া গেছে। তার প্রতিবাদে শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতির কথা মাথায় রেখে পূর্ব এবং পশ্চিম ইম্ফলে কারফিউ জারি করা হয়েছে। সাত জেলায় ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্যের এক প্রশাসনিক আধিকারিক জানিয়েছে, ক্ষুব্ধ মানুষজন স্বাস্থ্যমন্ত্রী সপম রঞ্জনের বাড়িতে হামলা চালায়। পশ্চিম ইম্ফলে বিজেপি এমএলএ আর কে ইমোর বাড়ির সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখায়। জনতার দাবি, ছজনের মৃত্যুর পেছনে যারা রয়েছে তাদের 24 ঘন্টার মধ্যেই খুঁজে বের করতে হবে। পরিবারের তিন মহিলা এবং তিন শিশুকে অপহরণের অভিযোগ উঠেছিল সন্দেহভাজন কুকি জঙ্গিদের বিরুদ্ধে। এই ছজন ছিলেন মেইতেই সম্প্রদায়ের। তাদের খোঁজ শুরু করে নিরাপত্তা বাহিনী। শুক্রবার রাতে তিনজনের দেহ উদ্ধারের পর শনিবার উদ্ধার হলো আরও তিনজনের দেহ। সেগুলো এখনও শনাক্ত করা যায়নি। এরপরে প্রশ্ন উঠছে, উদ্ধারকৃত দেহগুলো কি অপহৃত ছয় মহিলা এবং শিশুর? ছজনের দেহ উদ্ধারের পর গোলমালের আশঙ্কায় ইম্ফল পশ্চিম ও ইম্ফল পূর্ব কারফিউ জারি করা হয়েছে। বন্ধ সাত জেলার ইন্টারনেট পরিষেবা। পুলিশ সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যায় অসম মণিপুর সীমানায় জিরি নদীতে তিনটি দেহ ভাসতে দেখা যায়। জেরেঘাট এলাকা থেকে ওই তিন দেহ উদ্ধার করে শুক্রবার রাতে অসমের শিলচরের মর্গে পাঠানো হয়। সেখানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে সেই দেহগুলোর ময়নাতদন্ত করে। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল ওই দেহ তিনটি প্রাপ্তবয়স্কদের। শনিবার ওই হাসপাতালের একটি সূত্রকে উদ্ধৃত করে সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, উদ্ধারকৃত দেহগুলোর মধ্যে একটি মহিলার, বাকি দুই দেহ শিশুদের। জলে ভেসে ফুলে ওঠায় তদন্তকারীরা বয়স বুঝতে পারেননি। শনিবার দুপুরে সরকারি একটি সূত্রে ওই সংবাদ সংস্থা জানিয়েছে, আরও তিনটি দেহ উদ্ধার করা হয়েছে, সেগুলো এখনও শনাক্ত করা যায়নি। শিলচরের হাসপাতালের ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে। মণিপুরের জিরিবামে কুকি জঙ্গি এবং সিআরপিএফ জওয়ানদের মধ্যে গুলি বিনিময় হয়। অভিযোগ, সেই সময় একদল কুকি জঙ্গি মেইতেই সম্প্রদায়ের তিন মহিলা এবং তিন শিশুকে অপহরণ করে। নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হন 10 কুকি জঙ্গি। যদিও কুকি সম্প্রদায়ের দাবি, নিহত 10 জন ছিলেন গ্রামের স্বেচ্ছাসেবী। তাদের দেহ মিজোরামে নিতে চেয়ে গত সোমবার থেকে শিলচরের হাসপাতালের মর্গ ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছিলেন কুকিরা। শনিবার সকালে পুলিশ 10 জনের দেহ নিয়ে কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরের দিকে রওনা হলে তাদের ঘেরাও করে কুকিরা। বিক্ষোভ দমন করতে লাঠি চালায় পুলিশ। এ ঘটনার পর সতর্ক অসম পুলিশও। Bureau report, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
ছবিতে প্রাণের ছোঁয়া, প্রিন্টিং নয়, যেন জীবনের অনুভূতি।
প্রিন্টিংয়ের দুনিয়ায় এক উন্নত ঠিকানা।
Flex, star flex, backlit, fabric, vinyl, multicolour printing সহ আরও কত কী।
নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া।
প্রিন্টিং ও ডিজাইনের one stop solution, Premium Printing Solution, মধ্য লক্ষ্মীবিল, বিশালগড়, সিপাহীজলা জেলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 8837439247 এই নম্বরে। Premium Printing Solution.